বলো গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? বল আমিও ভালো আছি, বলে দাও তো। বল আমি ঘুম থেকে উঠে পড়েছি তো, আমি এখন খেলু করছি। হ্যাঁ, আমি এখন খেলু খেলু করছি। তোমরা কি করছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ও বাবালে, কি খুশি, কত খুশি তুমি। হ্যাঁ, কিছু বলবে? কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু কি তুমি বলবে পাপাই? ছোট্ট পাপাই কিছু বলবে? কিছু বলবে? টাটা করে দাও, বলো টাটা সবাইকে, টাটা।
এখন সবাই পাঁচটার মতো বাজতে যায়, মা ওদিকে বাইরে কাজ করছে, আর আমি দেখো ঋতুকে নিয়ে এখানে আছি, কারণ ওকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, ও একটু খিটখিট করছিল, তাই ওকে এখানটা শুইয়ে দিয়েছি, ও একা ওর মতো খেলছে। আর আমি দেখো রাখির থালা নিয়ে বসে আছি কাজ করবো বলে। আর মায়ের দেখো এখানে খাদি করা হয়ে গিয়েছে, মা যে হাঁড়িগুলো চাপড়েছিল আগের দিনে, তো সেগুলো আজকে টেনে, আজকে দুপুরবেলা টেনেছিল আর কি, মানে সকালের দিকটা, তো সেগুলোকে কিন্তু এখন মা শুকনো করেছে রোদে, তো এখন তুলে রাখবে, তাই জন্য তুলতে যাচ্ছে। আর আমরা দুজনে এখন ঘরেতে বসে আছি।
আর ঋতু তো এখন উঠে পড়েছে, কিন্তু আবারও আধ ঘন্টা এক ঘন্টা পরেও কিন্তু ঘুমিয়ে পড়বে। ও একদমই জেগে থাকতে পারে না এক দেড় ঘন্টার বেশি, আবারই ঘুমিয়ে পড়ে। আর এখানে দেখো মা মুড়ি মেখে এনেছে, আর এই যে দেখো তিনটে আঙুল একসাথে গালে পুড়ে দিয়েছে, আঙুল খাচ্ছে। তো যতবার হাত থেকে মানে আঙুলটা হাত গাল থেকে বার করে দেওয়া হচ্ছে ততবার আবার পড়ছে, তাই জন্য আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি, ওকে আর ডিস্টার্ব করিনি। আর এখন হচ্ছে রাত্রিবেলা, তো ঋতুকে ঘুম পাড়িয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর চলো আমরা এখন ডিনার করে নেব। আজকে ডিনারে মা বানিয়েছে হচ্ছে রুটি আর তড়কা। তো তড়কা দিয়ে রুটি খাবো, তো তড়কা দিয়ে রুটি খেতে ভীষণই ভালো লাগে। তো এটা হচ্ছে এগ তড়কা। তো আমরা তিনজনে মিলে এখন খেয়ে নেবো। তিনজন বলতে আমি, মা আর জামাইবাবু তিনজনে মিলে এখন খেয়ে নেব। আর গুড মর্নিং তোমাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে আজকে সকালবেলার ভিডিও। আজকে হচ্ছে মঙ্গলবার। এখানে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি ওই সাতটার সময়। আর ঋতু কিন্তু অনেক আগে উঠে গেছে ছটার সময়। এখানটা দেখো ও কিন্তু এসছে, হচ্ছে মা চা খাচ্ছে, কেক খাচ্ছে, ও দেখছে দেখো। তো কোলে উঠেছে। এখন মিজরি জল ওর আগে খাওয়া হয়ে গেছে, কারণ যেহেতু আমি আগে উঠে পড়েছি আর ও আগে উঠেছে, তাই জন্য মিজরি জলটা ওকে করে খাইয়ে দিয়েছি। আর এখনও বসে বসে দেখছে। আমরা এখানে চা আর কেক খাবো। এই কেকটা জামাইবাবু নিয়ে এসেছে, তো সবাই মিলে মানে কেটেছি, সবাই মিলে খাওয়া হবে আর কি। তো জামাইবাবুকে দিয়ে দেওয়া হয়েছে, আর আমরা এখানে দুজনে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো মা সবজির ঝুড়ি নিয়ে বসে পড়েছে, খাওয়া হয়ে গেলেই ওকে আমার কাছে দিয়ে দেবে, দিয়ে রুটি আর যা রান্না করবে মানে তরকারি টরকারি সেগুলো সবজিটা কেটে রাখবে আর রুটিটা করে নেবে। আর এখানটা দেখো ও শুয়ে আছে, আমি গিয়েছিলাম হচ্ছে ছাদে, ছাদে জামা কাপড়গুলো শুকনো দিয়ে এলাম, ওর দু চারটে কাঁথা ছিল সেগুলো শুকনো দিয়ে এলাম। আর মা দেখো এখানে সবজি কেটে রেখেছে, পালং শাক করবে হচ্ছে সব মানে দুপুরের জন্য। আর এখানে এখন টিফিনের জন্য রুটি করে নিচ্ছে, আর সাথে বেগুন ভাজা আর একটা ডিম ভেজে দেবে, জামাইবাবু খেয়ে চলে যাবে। আর বাদ বাকি একটা ডিম আছে, সেই ডিমটা কিন্তু আমরা বেলায় খাবো। আর এখানটা দেখো ও কিন্তু খুব হাসছে, খেলছে। তো ও যেহেতু পেটটা ভর্তি আছে তাই জন্য খেলা করছে, মানে এক্ষুনি খিদে পেয়ে গেলেই খুব কান্নাকাটি শুরু করে দেয়। আবার কান্নাকাটি শুরু করবে এমন খেতে দিতে, মানে তাড়াহুড়ো করে তোমাকে খেতে দিতে হবে, কিন্তু খেতে দিলে কিন্তু কী হবে, ও কিছুক্ষণ মানে একটুখানি খেয়েই আর খাবে না, সেই মাড়িটা শক্ত হয়ে গেছে সেটা দিয়ে চিবোবে, তো এরকমই করে আর কি। আর এখানটায় দেখো মা এখন রুটিগুলোকে সেঁকে নিচ্ছে, তো অল্প কটা রুটি শুধু জামাইবাবুর জন্যই করেছে, তো খেয়ে কাজে সব কাজে চলে যাবে তাই জন্য। আর এরপরে কিন্তু আমরা টিফিন করে নিয়েছিলাম, কালকে যে তড়কা হয়েছিল সেই তড়কা কিন্তু অল্প রয়ে গিয়েছিল, সেটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর কেক তো খেয়েছিলাম সকালে, তোমরা তো দেখলে। আর তারপরে কিন্তু আমি চান করতে গিয়েছিলাম, আর এর মধ্যিখানে কিন্তু ওকে আবার একবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর কি। আর এখানটা দেখো কী পরিমাণে ছটফট ছটফট করছে, তো এইরকম করতে করতেই কান্না শুরু করে দিয়েছিল যে ঘুম পেয়ে গেছে ওরা। আর ঘুমের সময়ও এরকমটা করে, মানে এত ঘুম পাবে চিৎকার কান্নাকাটি শুরু করে দেবে, না ঘুম পাড়ালেই নয়, না খেয়ে হলেও ঘুমিয়ে পড়বে, ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আবার উঠে পড়বে। মানে কী বলবো, এই খাওয়ার ঘুম নিয়ে আমি মানে পাগল হয়ে যাচ্ছি আর কি। মানে এত খিদে পাবে ওর, এত চেঁচামেচি করবে যে একটুখানি খাবে ব্যাস ওর পেট ভরে গেল। তো এই যে দেখো এখন একটু খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে এবারে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে রেখে আমি জল গরম দেবো, কারণ এই ঠান্ডা কটা দিন আমি আর এমনি জলে স্নান করছি না, জল খুবই ঠান্ডা, তাই জন্য জল গরম করে চান করেছি। তো দেখো এই যে চান টান করে এলাম, তো এই যে চান করে এলাম, এখন দেখছি ঘুমোচ্ছে। আমি দেখেই ঢুকলাম, কারণ দোলায় আছে ও আর আমি এই ঘরে আছি। তো এই যে চুলটা আঁচড়াতে আঁচড়াতে গিয়ে দেখছি উঠে পড়েছে। তার মানে ভাবো, ওই শুধুমাত্র একটু জলটা গরম করেছি ঘুম পাড়িয়ে দিয়ে, চানটা করেছি, জামা কাপড়টা ধুয়ে ছাদে দিয়ে এসেছি, ব্যাস এইটুকুনি কাজ করেছি। পনেরো মিনিট মতো লেগেছে, এর মধ্যেই কিন্তু ওর ঘুম হয়ে গেল।
মানে কি বলবো, এরকমই ও চিরিক চিরিক করে ঘুমোয়। তো এই যে দেখো আমি এখন চুল আঁচড়ে নিচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে যে চুল উঠছে, মানে কি বলবো, ওই যে কষ্ট হয় চুল ওঠাগুলো দেখে। তোমাদের যদি আমার ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো এখানে চুল যাচ্ছে, আর ও কিন্তু উঠে পড়েছে, কিন্তু এত বদমাইশ মানে কি বলবো, একটু সাড়া শব্দ করে না। উঠে উঠে আগে দেখে কে কোথায় আছে, যদি কাউকে দেখতে না পায় চুপ করে দোলায় শুয়ে থাকবে, কিন্তু চেয়ে চেয়ে মানে বড় বড় চোখ করে তাকিয়ে থাকবে। যেই কাউকে দেখতে পাবে ও আরও বড় বড় চোখ করে দেখবে, দেখে তাকে দেখে হেসে দেবে। এবার সেই মানুষটাকে তুমি বলো না তুলে দোলা থেকে থাকতে পারো, তো দোলা থেকে তুলতেই হয়। ঘুম থেকে উঠেছিল তখন হচ্ছে ওই সাড়ে দশটা মতো বাজে, আর এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে। এখন ওর আবার ঘুম পেয়ে গেছে, চেঁচামেচি শুরু করেছে। আর এখানটা দেখো মা এখন রান্না করছে। তো আমি বলি থাক, এখন আর চান করাতে যেতে হবে না তাড়াহুড়ো করে, ওর যে কালে ঘুম পেয়েছে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিই। আর ঘুম পাড়িয়ে দেওয়ার পরে ও কিন্তু আবার উঠে পড়েছে। দেখো এখন এখন মা কাজ করছে, এখন ওই সাড়ে বারোটা বাজে, মোটামুটি ওই আধ ঘন্টা মতো করে ঘুমোয়। তো এই যে এখন একটু বসে বসে আদর খাচ্ছে মায়ের কাছে, আর মা ওদিকে কাজ করছে, তো মায়ের কাছেই বসে আছি। ও যতক্ষণ ঘুমোচ্ছিল একটু কাজ করছিলাম আমিও, আর এখন উঠে পড়েছে তাই ওকে নিয়ে বসে আছি। আবার এমনি একা একা শুয়ে থাকবে না, না নিয়ে বসে থাকলেও হবে না, নিয়ে বসেই থাকতে হবে। আর এখানে দেখো মা আজকে একটা অন্যরকম জিনিস করছে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। এখন চাপড়াচ্ছে সেটা শেয়ার করছি। এটা হচ্ছে মেজলি হবে, ছোটো ছোটো যে মেজলি হয়, তোমরা হয়তো দেখলে চিনতে পারবে কোনটার কথা বলছি। তো অনেকেই তোমরা নাম জানো না হয়তো, তো যখন পুরো রেডি করবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আজকে নতুন কাজ দিয়েছে আর কি, তার জন্য এটাই করছে। আর এটা মানে এতগুলো বাকি আছে, ওই যে চাটিগুলো দেখছো, তো ওগুলো চাপড়ে নিয়ে তারপরে ওকে কিন্তু চান করিয়ে দেবে। আর চান করা হয়ে গেলেই ব্যাস, এই যে দেখো চান করা হয়ে গেছে, খাইয়ে দিয়েছে, দিতে এবার এখন দোলা দিতে হবে। ঘুম পেয়ে গেছে, মানে ওর ঘন ঘন ঘুম পেয়ে যায় আর কি, যেটা আমি বলছিলাম আর কি। আর এখানে দেখো ভাত বেড়ে নিয়েছে মা। তো এই যে আজকে ডিমের তরকারি হয়েছে, আর হচ্ছে পালং শাকের তরকারি আর বেগুন ভাজা। তো এই দিয়ে এখন ভাত খেয়ে নেব। আর হচ্ছে যে ও এখন দোলা দিলে ও কিন্তু ঘুমিয়ে পড়বে এক্ষুনি, তো ও ঘুমোবে, তারপরে সেই মানে তখনই আমরা ভাত খেয়ে নিই, নাহলে কিন্তু পরে খুব কান্নাকাটি করে খেতে দেয় না। আর দেখো তখন আমি এই কাজগুলোই করেছিলাম আর কি, ও যখন যতক্ষণ ঘুমোচ্ছিল। আর এখানে দেখো রিতু এখন কম টয়লেট করছে, তাই জন্য কম কাঁথা পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে নিই, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা, বাই।